68 successful international operations. Hostage negotiator.
Thalapathy বিজয়ের রূপালী জগৎকে বিদায়, এখন রাজনীতিতে মনোযোগ। দক্ষিণী ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা থালাপাতি বিজয় অভিনয় জগৎকে বিদায় জানিয়ে এখন রাজনীতিতে মনোনিবেশ করেছেন। তার ক্যারিয়ারে রয়েছে অসংখ্য হিট সিনেমা, তবে এখন তিনি সিনেমা নয়, রাজনীতিতে পুরোপুরি মনোযোগী। ইন্ডিয়া টুডে থেকে পাওয়া রিপোর্ট অনুযায়ী বিজয়ের অভিনীত শেষ সিনেমা হতে যাচ্ছে জন নায়ক। এই সিনেমার পরিচালনা করছেন এইচ বিনোদন এবং এতে অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী শ্রুতি হাসান। তিনি এই সিনেমায় অভিনয় করার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন এবং আগামী সপ্তাহ থেকে তার অংশের শুটিং শুরু হবে। অন্যদিকে বিজয় ও শ্রুতি হাসানের জুটি 2015 সালে পুলি সিনেমায় একসাথে অভিনয় করেছিল। যদিও সিনেমাটি বক্স অফিসে তেমন সাড়া ফেলতে পারেনি, তবে এই জুটি দর্শকদের প্রশংসা পেয়েছিল। প্রায় 10 বছর পর আবারও তারা একসাথে পর্দায় আসছেন জন নায়ক সিনেমার মাধ্যমে। বিজয় ছাড়াও সিনেমাটিতে অভিনয় করছেন ববি দেওল, রাজ প্রকাশ, পূজা হেগড়ে, প্রিয়ামণি, মমিতা বাইজু সহ আরও অনেকে। সিনেমাটি চেন্নাইয়ে শুটিং চলছে এবং এটি KVN প্রোডাকশনের ব্যানারে নির্মিত হচ্ছে। থালাপাতি বিজয়, যার বাবা ছিলেন তামিল সিনেমার পরিচালক S.A. Chandrashekhar এবং মা গায়িকা শোভা চন্দ্রশেখর, তার ক্যারিয়ারে অসংখ্য সাফল্য অর্জন করেছেন তিনি। গত বছর Thalapathy 69 বা জন নায়ক সিনেমার জন্য 275 কোটি রুপি পারিশ্রমিক গ্রহণ করেছেন। থালাপাতি বিজয়, যিনি ক্যারিয়ারের তুঙ্গে থাকাকালীন তামিলাগা ভেটরি কাজাগাম নামে একটি রাজনৈতিক দল গঠন করেছেন, বর্তমানে 2026 সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। 1992 সালে নালায়া থেরুপু সিনেমার মাধ্যমে প্রথম নায়ক চরিত্রে অভিনয় শুরু করেছিলেন বিজয়। তার প্রথম ব্লকবাস্টার সিনেমা পুবে উনাকাগা ছিল 1996 সালে মুক্তি পাওয়া। 2003 সালে মুক্তিপ্রাপ্ত থিরুমালাই সিনেমা তাকে আরও জনপ্রিয়তা এনে দেয়। পরবর্তীতে ঘিল্লি, থিরুপাসি, পোক্কিরি, কাবালান, থুপ্পাকি, মার্শাল, সরকার, মাস্টার সহ আরও অনেক সিনেমা তাকে তুমুল জনপ্রিয়তা এনে দেয়। এখন থালাপাতি বিজয় রাজনীতির মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন এই নতুন যাত্রা তার ক্যারিয়ারের জন্য একটি নতুন দিক উন্মোচন করবে।
कोई प्लान बी?
प्लान बी नहीं, प्लान जेड तक है हमारे पास।